নেকেড মোল ব়্যাট কাকে বলে জানেন? না, ঠিক ছুঁচো নয়, ইঁদুরের মতো জীব যারা মাটির তলায় থাকে। এই জীবগুলি প্রায় কোনো ব্যথা বেদনা অনুভব করে না আর বহুদিন তরুণ থাকে, বাঁচেও অনেকদিন। নেকেড মোল র্যাটদের এমন কিছু গুণাগুণ আছে যা বিজ্ঞানীদের কাছে খুবই কৌতূহলের বিষয়। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
নেকেড মোল ব়্যাট বলতে ছুঁচো জাতীয় যে লোমহীন ইঁদুর গোত্রীয় জীবটিকে বোঝায় তাদের নানা বৈশিষ্ট্য আছে। স্তন্যপায়ী জীবরা সাধারণত দঙ্গল বেঁধে বাস করে না। পোকামাকড়দের মতো এই নেকেড মোল র্যাটদেরও শ্রমিক মোল র্যাট, সৈনিক মোল র্যাট, রানী মোল র্যাট ইত্যাদি আছে। শুধু রানীর একা বাচ্চা হয়।
And during that time, they all talk to each other.
বিবর্তনের প্রক্রিয়ায় নেকেড মোল র্যাটদের প্রতিকূল পরিবেশের সঙ্গে নিজেদের মানিয়ে নিতে হয়েছে।
They're communicating to each other, and he was saying something, he was
তার ফলে নেকেড মোল র্যাটদের এমন কিছু গুণাগুণ আছে যা বিজ্ঞানীদের কাছে খুবই কৌতূহল উদ্দীপক।
and I think they're getting a bit frustrated, so they... The aim of my group is really to try and discover what are the molecular changes that were wrought by evolution.
বিবর্তন এই নেকেড মোল র্যাটদের মধ্যে কি ধরনের মলিকিউলার পরিবর্তন ঘটিয়েছে যার ফলে তারা এমন চরম বৈশিষ্ট্যের বিকাশ ঘটাতে পেরেছে, সেটা জানাই হলো আমাদের লক্ষ্য।
What are the specific changes in the genome that allowed an animal to become so extreme?
গবেষকরা নেকেড মোল র্যাটদের কোষে এমন সব প্রণালী খুঁজে পেয়েছেন যার দরুন এই জীবগুলি প্রায় কোনো ব্যথা বেদনা অনুভব করে না। নেকেড মোল র্যাটদের জেনোমে আরও একটি বিশেষত্বের সন্ধান পেয়েছেন বিজ্ঞানীরা। তাকে দেখলে সেটা বোঝা না গেলেও নেকেড মোল র্যাটরা বহুদিন তরুণ থাকে। তৃতীয়ত, একটি রোডেন্ট বা তীক্ষ্ণদন্তি প্রাণীর পক্ষে তারা অনেক দিন বাঁচে।
Because they live for 30 years without any apparent diseases, it might help us to work out what special metabolism they have that protects them from getting diseases like diabetes or cardiovascular disease, cancers, and these sorts of things.
যেহেতু তারা কোনো রকম রোগ ব্যাধি ছাড়া ৩০ বছর পর্যন্ত বাঁচে, সেহেতু আমরা দেখতে চাই ওদের মেটাবলিজমে এমন কি বিশেষত্ব আছে যে ওদের diabetes বা হার্টের রোগ কিংবা cancer ইত্যাদি হয় না।
এখন খেতে দেওয়ার সময়। নেকেড মোল র্যাটরা ঘাস পাতা খেতে ভালোবাসে। ওদের জল খাবার দরকার পড়ে না, খাবার থেকেই পর্যাপ্ত পানি পায়। এটাও শুষ্ক এলাকার পরিবেশের সঙ্গে নিজেকে খাপ খাইয়ে নেওয়ার প্রমাণ। মাটির তলায় ওদের গর্তগুলোয় কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেশি থাকে। নেকেড মোল র্যাটরা কম অক্সিজেনে বাঁচতে পারে।
This is actually fundamentally a very interesting phenomenon because it could be used in people, because one of the major medical problems that
এটা একটা খুবই interesting ব্যাপার, কেননা এটা মানুষের উপকারে আসতে পারে। যেমন cerebral থ্রম্বোসিসের মূল সমস্যা হলো তা থেকে মস্তিষ্কের ক্ষতি হয়, কারণ ব্রেন যথেষ্ট oxygen পায় না।
we have is brain damage through stroke. And brain damage through stroke is essentially just a hypoxic situation.
নেকেড মোল র্যাটরা অতি ধীরে বংশবৃদ্ধি করে বলে গবেষকরা তার জেনোম সংক্রান্ত রহস্য অনুসন্ধান করার অপর একটি পন্থা অনুসরণ করছেন। মোল র্যাটের কিডনি সেল নিয়ে পরীক্ষা করা হচ্ছে আধুনিক স্টেম সেল পদ্ধতিতে।
We try to produce from these kidney cells stem cells in order to create different cell lines, such as neurons or, let's say, pancreas cells, to do other kind of experiments.
আমরা এই কিডনি সেলগুলো থেকে স্টেম সেল তৈরি করার চেষ্টা করি যাতে বিভিন্ন ধরনের সেল সৃষ্টি করা সম্ভব হয়, যেমন neuron বা প্যানক্রিয়াসের sell, যা দিয়ে অন্যান্য পরীক্ষা নিরীক্ষা করা যায়।
In this way, we don't always need a naked mole rat or a naked mole rat tissue to work with.
এভাবে আমাদের সর্বদা কোনো নেকেড মোল র্যাট বা তার টিস্যুর প্রয়োজন পড়ে না, ওইসব sell দিয়েই experiment করা যায়।
We can use these cells for doing experiments.
নেকেড মোল র্যাটের সুখে থাকার বন্দোবস্ত করা হয়েছে। তাদের কিপার গাব্রিয়েলার পক্ষেও তা খারাপ নয়।
Also wenn ich irgendwie mal Ärger habe oder ein bisschen im Stress bin, wenn ich hierher komme und habe die Tiere gemacht, bin ich die Ruhe wieder selber.
যদি আমার কোনো সমস্যা থাকে বা একটু চাপে থাকি, তাহলে আমি এখানে এসে এদের পরিচর্যা করি, তাতেই আবার শান্তি ফিরে পাই।
নেকেড মোল র্যাটদের আরও কিছু রহস্য আছে, তবে বিজ্ঞানীরা তা উদ্ঘাটন করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন।